আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি বিখ্যাত ফার্মেসি ভিসার আপডেট দেব। তো কোম্পানি দুটি হচ্ছে Al-Dawaa এবং al nahdi। তো দুইটাই কিন্তু সৌদি আরবের সুনামধন্য ফার্মেসি। আপনারা যদি গুগল করেন সেক্ষেত্রে অসংখ্য ইনফরমেশন জানতে পারবেন এই ফার্মেসি দুটি সম্পর্কে। তো যাই হোক, বর্তমানে এই দুইটি ফার্মেসির জন্য কর্মী নিয়োগ চলছে। তো এখানে কাজের ধরন হচ্ছে ফার্মেসি ওয়ার্কার, আর এই কাজে আপনার বেতন হবে 1500 সৌদি রিয়াল। এখানে কাজের সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে থাকা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। এছাড়া মেডিকেল ইন্স্যুরেন্স, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 30 বছর। আর ভিসা প্রসেসিং সময় লাগবে 1 থেকে 1.5 মাস। এই কাজের জন্য আপনার যে সকল ডকুমেন্টস লাগবে তা হলো আপনার পাসপোর্টের মূল কপি, এর সাথে লাগবে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, যেগুলো সাদা ব্যাকগ্রাউন্ড এবং ল্যাব প্রিন্ট। এরপর পুলিশ ভেরিফিকেশান এবং গামকা মেডিকেল রিপোর্ট। এছাড়া আপনার কোভিড ভ্যাকসিন সার্টিফিকেট থাকতে হবে। তো এই ফার্মেসিতে কাজ করার জন্য যে সকল শর্তাবলী রয়েছে তা হলো সৌদি আরব যাওয়ার পর আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি আপনারা না টিকেন সেক্ষেত্রে আপনাদের মার্কেটে অথবা পেট্রোল পাম্পে কাজ করতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের দুটি বিখ্যাত ফার্মেসি ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।